আমাদের সমাজে এখনও কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এটা অনেকে এটাকে নেগেটিভভাবে দেখে, স্পেশালি এটা যদি হয় কোনো মেয়ে, সেক্ষেত্রে মানে তার তো অনেক কথা শুনতে হয় পরিবার থেকে, আশপাশের মানুষজন থেকে, কি করে না করে। বাট মানে জাস্ট ওয়েট করবেন, আপনারা যারাই শুনতেছেন, জাস্ট এত কথাগুলা সব বাদ দিয়ে জাস্ট ওয়েট করবেন ইনকামের জন্য। যতক্ষণ পর্যন্ত আপনার সফলতা না হয় ততক্ষণ লেগে থাকবেন। যেদিন থেকে আপনার ইনকাম আসা শুরু হবে সেদিন দেখবেন যাবতীয় মানুষজন যারা কিনা আপনার সম্বন্ধে খারাপ বলতো বা বলতো যে মেয়েটা কি করে, ফেসবুকে কাজ করে, ইউটিউবে ভিডিও বানায়, এগুলো কি করে, তারাই কিন্তু একসময় আপনার কাছে এসে এক ছবি তুলি, আপনার সাথে কথা বলি, আপনার সাথে আবার নতুনভাবে পরিচিত হবে,
হ্যাঁ, এটা ঠিক কথা বলেছে। বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি, হাউস ওয়াইফ আছি, তাদের বেলায় সমস্যাগুলো একটু বেশি হয়, বেশি প্রবলেম ফেস করতে হয়। যে সমস্যাগুলি আমিও ফেস করেছি, আমার মতো আরও অনেক আপুরা হয়তো ফেস করেছে। কেউ প্রকাশ করে, কেউ বা অর্ধেক রাস্তায় কাজ ছেড়ে দেয়, বা কেউ বা এটা কন্টিনিউ করে, যেমনটা আমি কন্টিনিউ করেছি। কারো কোনো কথায় কখনো পাত্তা দেইনি, কোনো কথা শুনিনি। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেকে অনেক কথা বলবে, দূরের কেউ বলবে না, বলবে কারা জানেন? আপনার আশেপাশের, আপনার একদম রিলেটিভ যারা আছে, ওরাই আপনাকে এটা ওইটা বলবে, হ্যাঁ, আপনাকে যাতে করে অনেক এটা আমাকে অনেকে অনেক কথা বলেছে যে ওর ওয়াইফ, এটা ছাড়া কি আর কোনো কাজ নেই, এটা কেন করতে হবে, ওর ছেলের বউ, আর কোনো কাজ নেই, ফেসবুকে কাজ শুরু করেছে, এটা কোনো কাজ হলো?
নিরুৎসাহিত করবে। এবং সেটা কিন্তু তুমিও পাইছো, তোমার বেলায়ও সেটা হয়েছে,
অথচ আমি দেখেছি কি জানেন, ওদের ছেলে মেয়েরা টিকটকে নাচানাচি করছে, ওইটার বেলায় কোনো দোষ নেই, কিন্তু আমি যেটা শালীনতার মধ্যে থেকে করছি ওইটার মধ্যে দোষ। আসলে এটা দোষের কিছু না, এটা অনেক মানুষ আছে যেটা আপনি ভালো কিছু করতে যাবেন, সেটাতে আপনাকে বাধা দিবে। এটা শুধু ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে এমনটা যে এরকম না, এটা আপনি যে কোনো ভালো কাজ করতে যান আপনাকে বাধা দিবেই। একটা সময় হবে কি জানেন, আপনি যখন যে এই কাজটা থেকে আপনি সফলতা অর্জন করবেন, ঠিক তারাই আবার আপনাকে এসে উৎসাহিত করবে।
এবং ওই জিনিসটাই তো হয়েছে তোমার সাথেও যেটা হলো।
হ্যাঁ,
তখন কিন্তু তখন তুমি অলরেডি ডিমোটিভেট হয়ে গেছিলে, তুমি বলছো এত মানুষের কথা শুনতে পারবো না, বন্ধ করে দিই, বাদ দাও, পেজটা ডিরেক্টলি ডিলিট করে ফেলি, এরকম অনেক কথাই হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিন্তু এখন পর্যন্ত আমার বাবার বাড়িতে যাইনি। যবে থেকে আমি ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে কাজ শুরু করেছি ঠিক তখন থেকে আমি একটা ওয়াদা করেছি যে যেদিন আমি এটা থেকে সফলতা পাবো, আমি এরপরেই আমি আমার বাবার বাড়িতে যাব। ইনশাল্লাহ আমি সেটা এখন পেরেছি। এখন ইনশাল্লাহ সামনে আরও এগিয়ে যাব আপনাদের ভালোবাসা। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি ধৈর্য নিয়ে কাজ করেছি বলে আজকে এখান থেকে সফলতা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, এটাই মানে আজকে এখন ইনকাম হচ্ছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ ইনকাম শুরু হয়ে গেছে, ভালো পরিমাণ ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং ইনকাম হওয়ার কারণে এখন কিন্তু মানুষজন আর কোনো কিছু বলে না। যখন কেউ কিছু বলতে আসে তখন তাকে আমরা ইনকামটা দেখিয়ে দিই যে এই যে এর ইনকাম।
আচ্ছা, আমাদেরকে দেখে কয়জন ইন্সপায়ার হয়েছে বলো?
এর তো অভাব নাই। এর আশপাশের আমার মানে যে ফ্ল্যাট আমরা থাকি, যে বিল্ডিং আমরা থাকি, এই বিল্ডিংয়ের মানে কমপক্ষে 8-10 জন তো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই ভাই আছে, এর মধ্যে বোন আছে, অনেকেই কিন্তু শুরু করছে এবং তারাও সফল হয়েছে।
হুম।
মজার কথা হচ্ছে আমাদেরকে দেখে শুরু করে তারাও কিন্তু আজকে সফল, এবং তারা আমাদেরকে এটা থ্যাঙ্কসফুল, সবসময় আমাদেরকে ধন্যবাদ বলে, এটার জন্য আমাদের কৃতজ্ঞ থাকে। আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। এবং আপনি নিজেরাও, আপনারা যারা যারা এখনও শুরু করেন, আপনারা নিজেরাও আশপাশে একটু চোখটা মানে আপনারা একটু দেখলেই, খেয়াল করলেই বুঝে ফেলবেন, দেখে ফেলবেন কারা কি করতেছে। মানে ইনকাম করে, এখান থেকে ইনকাম করে যে মানুষ মানে বাড়ি, গাড়ি এবং জায়গা জমিন করতেছে, এমন নিদর্শন আমার সামনে আছে। আমার তো ওদেরকে দেখলাম যে ওরা মানে ভালো পরিমাণ ইনকাম করতেছে এই প্ল্যাটফর্ম থেকে, তারা সফল। আপনারা যদি দেরি করে আসেন এই প্ল্যাটফর্মে, আপনার সফলতা দেরিতে আসবে। আর যদি আপনি মনে করেন যে আজকে আমার কথা শুনে, আমাদের কথা শুনে আজকে থেকে শুরু করেন, তাহলে আপনি অ্যাডভান্স হয়ে গেলেন।
এই এই প্ল্যাটফর্মে হচ্ছে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে থেমে থাকা চলবে না, অপেক্ষা করা যাবে না।
এটাই বলতে আসছি।
এটা হচ্ছে শুরু করব মানে এখন থেকেই করতে হবে। আর সবশেষে যেটা বলতে চাই আমাদের পক্ষ থেকে, মানুষে অনেক কথা বলবে, আমাদের অর্ধেকটা জীবন শেষ হয়ে যায় মানুষে কি বললো, মানুষের কথা চিন্তা করতে করতে, কিন্তু অবশেষে কি হয়? কিছুই হয় না। মানুষ আমাদেরকে খাওয়ায় না, পড়ায় না, বিপদে পড়লে মানুষ এসে খোঁজ খবর নেয় না। তো অবশেষে বলতে চাই, আপনারা এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে হলে ধৈর্য নিয়ে কাজ করেন, অনেকে অনেক কথা বলবে, সফলতা ইনশাল্লাহ আসবেই।
এটুকুই থাক আজকের জন্য, অনেক বড় হয়ে গেছে এমনিও ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।